গার্লফ্রেন্ডকে যদি খুশি করাতে চান আর পকেটে যদি এক হাজার টাকা বাজেট থাকে, তাহলে কিন্তু আপনি চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে। আশা করি আপনার এক হাজার টাকাও লাগবে না। এই বিহারি মটকা বিফের এই হাঁড়িটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই ছয়শো পঞ্চাশ টাকার সঙ্গে আপনি যদি দুইজনের জন্য যদি রাইস নেন দুই প্লেট, তার মানে রাইসের দাম পড়ছে মাত্র পঁয়ত্রিশ করে, মানে পঁয়ত্রিশ টাকা করে প্লেট। তাহলে বুঝতে পারছেন, পানি প্লাস এই বিহারি মটকা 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 মাটন বা মটকা বিফের এই হাঁড়ি, বা তার সঙ্গে আপনি একটা ডাল নিলেন, সাথে কিন্তু আপনার কিছু সালাদ থাকলো, আপনার গার্লফ্রেন্ড কিন্তু একদম খুশি হয়ে যাবে। আপনারা ভরপেট দুপুরে লাঞ্চ করে ফেলতে পারবেন। আর দক্ষিণা কিচেনে আসলে কিন্তু এরকম রিজনেবল প্রাইসে অনেক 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 আইটেম পেয়ে যাবেন। আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার প্রিয়জনকে নিয়ে দক্ষিণা কিচেনে কিন্তু আসতে পারেন।